শালা বাঞ্চত করলোটা কি?
হ্যাঁ, তুই কথাটা কইলু কি রে? হ্যাঁ, তুই তো মনে হচ্ছে নিম্ন পরিবারের ছোল রে। হ্যাঁ, দুইখান বিড়ি দে।
ভাই, কি বিড়ি দিমু, গোল্ডলিফ না বেনসন?
হ্যাঁ, শালা কইস কি রে? গুল্লিপের প্যাকেটে দুইটা আজিব বিড়ি দে।
ভাই, এই নেন।
শালা বাঞ্চত করলোটা কি?
হুম, তাও ভালো হামাক কইসনি।
তুই কি তো গেলাম?
তোর কথা তো হয়নি, তোর তো বাংলা ব্যাকরণের সমস্যা আছে, তুই তো সব একখান্তি করে হেলে দিছু। তুই জানিস আমি কোন বংশের ছেলে?
হবু কোন হালে দালে বংশ চল।
বিখ্যাত হায়দার আলী পরিবার নিয়ে কি করলি তুই? তুই আমার পরিবার সম্পর্কে জানিস না? তোর অস্তিত্ব তো খুব সংকটে আছে।
তুই কোন বংশ চল আমি জানি না। 4 টাকার বিড়িকে 80 টাকার ভাব লিচ্ছু। আর তুই যদি ডারবি ধোঁয়া না মারে গোল্ডের ধোঁয়া মারলে হয়নি, তাহলে বুঝে যাবি হ্যাঁ তুই কত উচ্চ বংশের চল।
হায়দার পরিবার সম্পর্কে তোর তো কোনো ধারণাই নাই রে। এ আমার বাপ দাদার সম্পর্কে কোনো ধারণা আছে? উনকে বেনসনের দুই চারটে ফ্যাক্টরি আছিল।
হ্যাঁ, তোর দাদার ছিল মেলা, তোর বাপের আছে অল্প, আর তুই তো আবার গল্প।
হ্যাঁ, তুই কথাটা কইলু কি রে? হ্যাঁ, তুই তো মনে হচ্ছে নিম্ন পরিবারের ছোল রে।
এই নিম্ন পরিবার আবার কি রে? নিম্ন পরিবার কি? এক থাপুর তুমি 3 দিন তোর মনে কর কানে ভবা করবি জানিস।
হ্যাঁ, বিখ্যাত জুলফিকার আলী হায়দারের উপরে আঘাতের চেষ্টা তো আজ তো থমো না আমি।
এই নে, তিন চারটে চুল ছিঁড়ে নিয়ে যা, হাতে করে নিয়ে যা, তোর বংশের লোকজন ডেকে নেয়, আমার কত কি ছিঁড়তে পারে দেখবো এনে।
হায়দার পরিবার তো কারো চুল ছিঁড়ে না রে, হায়দার পরিবার যাক ধরে তাকে একদম বাতাসে মিশে ফেলে দেয়। এ তুই কথাটা কইলি কি রে? হ্যাঁ হ্যাঁ, জুলফিকার আলী হায়দারের গায়ে হাত। হ্যাঁ, তো বড় সাহস ওর, বিখ্যাত জুলফিকার আলী হায়দারের গায়ে হাত। হ্যাঁ, অক্ত আমি ফুদে উড়িয়ে দিমু। তুই যে বিখ্যাত জুলফিকার আলী হায়দারের সাথে ঘুরিস, তোর তো চলাফেরা হয় না রে।
হ্যাঁ, হয় না কেন?
আমি হলাম হচ্ছে বিখ্যাত জুলফিকার আলী হায়দার বংশের ছেলে, আর তুই আমার সাথে চলাফেরা করিস, তোর পাট শাটি থাকবে আলাদা, অন্যরকম। তুই যে বিখ্যাত হায়দার আলীর সাথে ঘুরিস, তুই যে আমার সাথে ঘুরিস, হ্যাঁ, তুই আমার সাথে ঘুরলে কত সুবিধা পাবো তুই জানিস?
হ্যাঁ ভাই, কি সুবিধা পেতে পারি?
কি সুবিধা মানে? তুই বিখ্যাত জুলফিকার আলী হায়দারের সাথে ঘুরিস, তুই যদি কোনো থানা পুলিশ কেস টেস করিস, তুই খালি জুলফিকার আলী হায়দারের নাম কবু। তুই যদি আমার নাম কোস, জেল তো দূরেই থাকলো, তোকে একবার কোর্টত নিয়ে যাবি। আসেক।
এ জোলা,
হ্যাঁ,
কুটে যাইস রে, এইদিকে আয়।
তুই বিখ্যাত জুলফিকার আলী হায়দারের নাম নিয়ে খেপাস, হ্যাঁ? তোর তো অস্তিত্ব থমো না আমি।
বিখ্যাত জুলফিকার আলী হায়দার, তোকে তো জোলা করছি এইটাই বেশি হয়ে গেছে।
এ আমাক ধর, সামনে বাধা সৃষ্টি কর, নাসার গেল আর বিপদ আছে। ওই জানে না আমি কোন বংশের ছোল।
খায়া বেড়াই তিন বেলা লতা পাতা, তাই আবার নাম দিছে হায়দার কেতা।
এ ওই কি জানে না যে হায়দার বংশের পরিবারের অতীত খুব ভয়ঙ্কর? হায়দার বংশের দিকে চোখ তুলে যায় তাকায়, তার চোখে ভাইরাস ধরে যায়।
পারে না বাল ফেলতি, এসেছে লাইটি ঠেলতি। তুই নাকি সকালে আমার চাচাতো ভাইয়ের হাতে মায়ের খাইছিস?
এ মার খাইছি মানে? তোকে মিথ্যা সংবাদ কেরা দিল? মার করলে এখন তুই খাবো।
মায়ের খামু মানে? দাঁড়া তুই ওটি।
তুই কিন্তু বেশি বেশি করে হাল দিচ্ছ। আজ প্রথম দিন থেকে তোকে মাফ করে দিলাম, আর ছোট ভাই রিকোয়েস্ট করছে দেখে তোকে আজকে বেশি করে মাফ করলাম।
ভাই, আমি আপনাকে আবার কখন রিকোয়েস্ট করলাম? ভাই, যান, ওকে মারেন।
ওই মাফ করলে তো আমি মাফ করবো না তো।
হ্যাঁ, তুই জুলফিকার আলী হায়দারের গায়ে হাত দিচ্ছু, হ্যাঁ, এটা তো তুই বিশাল ভুল করিস। হ্যাঁ, বিখ্যাত জুলফিকার আলী হায়দারের গায়ে হাত। তোকে দুই ভাই যে কি করবো আমি তো নিজেও ভাবা পাচ্ছি না।